আজকে আমার টাকা দিতে হবে।
গল্প করার জন্য এসেছি আমি। এখন বাজে কটা? এখন কটা বাজে? 2:26। তোমরা কোথায় বন্ধুরা? দেখতে তো পাচ্ছি না।
ঘুমিয়ে পড়েছে।
আসছে কোথায়? সব ঘুমাচ্ছে দুপুরে। চলে গেছে।
চলে গেছে।
হুম।
নাম কি?
নাম কি দাদা? নাম কি তোমার?
আমাকে বলতে
বাংলা পড়তে পারি আমি, ইংরেজি জানি না। আর তিনজনে এসছে। হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? তোমরা কি করছো? কি করছো তোমরা? হাই। ও, অরিজিৎ দা এসছে লাইভে। ভাই, ভালো আছি।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো ভাই? তুমি কেমন আছো ভাই? ও, আমিও ভালো আছি। এই রেস্ট নিচ্ছি।
হুম, হুম।
দাদা কাজে গিয়েছে। দাদা কাজে গিয়েছে, স্কুলে গেছে। দুই মেয়ে স্কুলে গেছে। আর বন্ধুরা কোথায় দেখতে পাচ্ছি না।
আর বন্ধুদের দেখতে পাচ্ছি না যে কথা বলবো। আমার বাড়ি তো সেদিন বললাম ডায়মন্ড লাইন, ডায়মন্ড হারবার। হ্যাঁ, বন্ধুরা আসছে না, কথা বলছে না। একটা ভাই শুধু কথা বলছে, আর কেউ আসছে না। দুপুরে কি খেলে ভাই? দুপুরে কি রান্না হলো? ও, ভাত, পাঁপড় ভাজা, মাছ। ও, ভালো খাওয়া। ও, তাহলে সব তোমরা ভালো আছো তো? ফ্যামিলি সবাই ভালো আছে? মা, দুই দাদা, বৌদি, তুমি সব ভালো আছো তো? হিন্দিতে কথা বলো।
একটু বাংলায় বলবো।
আমি একটু বাংলায় লিখলে ভালো হয়, আমি হিন্দি বুঝতে পারছি না। ও, সবাই ভালো আছে। আমার বাড়ি কে কে আছে? আমার বাড়ি দুই মেয়ে, আমরা দুজনে বললাম সেদিন। হিন্দিতে লিখছে কিন্তু আমি বুঝতে পারছি না। আমার বয়স কত? আমার বয়স 31। দাদা যে লিখছো হিন্দিতে, আমি হিন্দি কথা বুঝতে পারি না, বাংলাই বুঝতে পারি। হিন্দি ইংরাজি বুঝতে পারি না।
হিন্দি।
বাংলাতে লিখলে সুবিধা হয়। বুঝতেই পারছি না। আমি বাঙালি। তোমার জন্য একটা মেয়ে দেখে দেবো, মেয়ের বাজার খুব খারাপ। মেয়ের বাজার খুব খারাপ।
ঠিক আছে।
মেয়ে দেখে দেবো যে মেয়ের বাজার খারাপ। এখন সবাই হিন্দি বুঝতে পারছি না আমি, একটু বাংলাতে লিখলে ভালো হয়। দাদা ভাই, দাদা ভাই কি দিদি ভাই? দাদা ভাই কি দিদি ভাই, একটু বাংলাতে লিখলে একটু ভালো হয়, হিন্দি বুঝতে পারি না তো। আর আমিও পড়াশোনা বেশি দূর করিনি, ইংলিশটাই বুঝতে পারি না, পড়তেই পারি না। বাংলায় লিখলে ভালো হয়। বৌদি খুঁজে দেবো, বৌদি বৌদি খুঁজে দিলে তোমাকেই খুঁজে নিতে হবে। মেয়ে নাই তো, ও এখনো একটা বৌদি একটা খুঁজে দাও। বৌদি তোমরাই খুঁজে নিতে পারবে, বৌদি খুঁজে নিতে পারবে তোমরা, কিন্তু মেয়ের বাজার খুব খারাপ। যে দাদাভাই হিন্দিতে লিখছে কমেন্ট করলে ভালো হয় বাংলায়। হ্যাঁ, চারজন এসছে, নাম কি তোমাদের? নামটা একটু বাংলায় বলো, একটু বাংলায় লেখো
ভাই
ভাই, একটু বাংলায় লেখো।
বলছে হ্যালো সিস্টার।
ও, কাউকে খুঁজে পাচ্ছি না, খুঁজে নিতে হবে, এখন সব তো খুঁজেই নেয়, এখনকার ছেলেমেয়েরা খুঁজেই নেয়।
কি খাওয়া হয়ে গেছে?
আমি জানি তোমার নাম অরিজিৎ হালদার।
Hello sister.
হ্যাঁ, আর কে আছো বন্ধুরা, একটু কথা বললে ভালো হয়। কোনো বৌদিকে খুঁজে পাচ্ছি না।
हिंदी आपको मुझे बांग्ला।
সেটা তোমার ব্যাপার ভাই, সেটা তুমি কি করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার ব্যাপার না। হ্যাঁ, বলছি ইংরেজ মানে ইংলিশে যে লিখছো একটু বাংলায় লিখলে সুবিধা হয়, তাহলে তোমাদের সঙ্গে কথা বলতে পারি,
কি হিন্দি आती হ্যাঁ, কারেন্ট চলে গেল।
একটু কথা বলতে পারি। বাংলায় লিখলে একটু কথা বলতে পারি। আর বন্ধুদের দেখতে পাচ্ছি না, শুধু অরিজিৎ ভাই আছে। অরিজিৎ ভাই বেশিই গল্প করে। ভাই শুধু বাড়ি জিজ্ঞাসা করে। রাখি পূর্ণিমার দিন এলে রাখিটা পরিয়ে দিলে ভাইকে ভালো হয়। তাহলে রাখি পূর্ণিমা কি ভাইফোঁটার দিন ঠিকানা দিয়ে দেবো ভাইকে, ভাইকে নেমন্ত করব, ভাই আসলে রাখি পরিয়ে দেবো, আর ভাইফোঁটার সময় আসলে ফোঁটা দিয়ে দেবো। হিন্দিতে কথাও বুঝতে পারি না, ইংলিশেও কথা বুঝতে পারি না। একটু বাংলায় লিখলে ভালো হয়।
কি লিখেছে? हिंदी हिंदी आती है आपको? मुझे बांग्ला।
আমি হিন্দি বুঝতে পারি না, বাংলা ইংলিশও বুঝতে পারি না। বাংলাতে লিখলে খুবই সুবিধা হয়। আর যে দাদা দাদা ভাই দিদি ভাই যেই লাইভে এসছো কথা বলছো, তোমরা সবাই কি ভালো আছো? কার সাথে কথা বলতে পারি? কার সাথে কথা বলতে পারি বুঝতে পারলাম না। অরিজিৎ ভাই কি জিজ্ঞাসা করছো?
কি জিজ্ঞাসা করছো অরিজিৎ ভাই? কার সাথে কথা বলতে পারি মানে? হ্যাঁ, আমার রান্নার চ্যানেল। হ্যাঁ আমি জানি তো। তোমার কিছু জিজ্ঞাসা করার থাকলে বলো।
কি জিজ্ঞাসা করবো?
কি জিজ্ঞাসা করব ভাই? বলছিলাম তুমি ঠিকানা চাইছো, বয়স জানছো, তোমাকে আমি ভাই বলে ডেকেছি। রাখি পূর্ণিমা হোক, ভাইফোঁটা হোক, যেদিন পড়বে সেদিনকে আসতে বলবো, ঠিকানাটা দিয়ে দেবো। ভাই বলে ডেকেছি, রাখি পরাতে তো হবে। কই বন্ধু, দেখতে পাচ্ছি না। কমেন্ট করো, কথা বলো। শুধু তো দেখি অরিজিৎ ভাই কথাই বলে, আর তো কেউ আসে না লাইভে। আসছি তাহলে, রাখছি।
ভালো আছে।
সবাই ভালো থেকো বন্ধুরা, আসছি।
লাইফে।
ভুলে গেছিস?